তিরিশে মে বিজ্ঞপ্তি জারি হয়ে গেলে পরে আর রিভিউ কিছু থাকে না। এই সমস্ত জেনে শুনে আবার পরিকল্পনা করে এই ছেলেগুলোকে ধাপ্পা দিচ্ছেন। ধাপ্পা দেওয়াটাই ওর কাজ, এর বেশি উনি কিছু করছেন না। নতুন পরীক্ষা নিতে হবে এবং নতুন পরীক্ষা নেওয়ার সময় supremecourt এর নির্দেশ মেনে তার আগে যারা দুর্নীতিগ্রস্ত তাদের পরীক্ষায় বসতে দেওয়া যাবে না এবং তাদের থেকে টাকা উদ্ধারের জন্য ব্যবস্থা নিতে হবে। এইসব কিছু না করলে পরে supremecourt ছেড়ে দেবে না। শুধুমাত্র বিজ্ঞপ্তি জারি করলে পরেই তাদের রেহাই নয়, সম্পূর্ণ জাজমেন্টটাকেই কার্যকর করতে হবে।
তো মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত বলছেন যে রিভিউর জন্য অপেক্ষা করতে হবে, বললে হবে না পরীক্ষা দেব না, তাহলে চাকরি থাকবে না। এটা আমাদের নির্দেশ নয়, সুপ্রিম কোর্টের নির্দেশ।
परिवार परिवार का सेवेंटीन है और एक जो मामा भांजी तो वो भांजी को तो भांजी को लगाया है वैसे ही वो दुबई में काम कर रही थी, उसका रिपोर्ट तो तुरंत भेज दिया है, तो दुबई में काम कर रही भी टीचर बन गई।
সরকার কোর্টে গিয়ে কোনো চাকরি, কারো চাকরি বাতিল করেনি, এটা আমাদের উদ্দেশ্য প্রণোদিত নয়। কিছু স্বার্থপর মানুষ বাতিল করেছেন, আজ তারা বন্ধু হয়ে ঢোকার চেষ্টা করছেন। সকলকে বলবো সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী অপশন দুই এবং অপশন এক দুটোই কাজে লাগান। রিভিউ পিটিশন করে বিচার না পেলে, আপনারা পরীক্ষা না দিলে আর চাকরি পাওয়ার সুযোগ থাকবে না।
तो ये तो दुख की बात है कि ये
কি বলবেন
আচ্ছা, কত বড় কত বড় ধাপ্পা বাজাল একথা বলতে পারে। যদি পরীক্ষার নোটিফিকেশন হয়ে যায় তাহলে রিভিউ থাকে, মামলার কিছু গুরুত্ব? আর অত সহজে রিভিউ হয় নাকি?
नहीं है।
মানে যারা চাকরি প্রার্থী তারা তো লেখাপড়া জানে, তারা তো এটা তো সামান্য ব্যাপারটা বোঝে। এক আর দুই হচ্ছে গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে উনি দুর্নীতি করেছেন বলে, ওর দল টাকা তুলেছেন। উনি কেন সাহস করে বলছেন না যে কাদের থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছেন? তাদের নাম বাদ দিয়ে দিলে পরে তো সমস্যাটা অনেক কমে যেত। আসলে উনি ওর নিজের দুর্নীতিকে বাঁচাবার জন্য এই সমস্ত যাদের মেধা আছে তাদের আবার বিভ্রান্ত করছেন। চাকরিজীবীরা যদি ওর কথা আদৌ বিশ্বাস করে থাকেন তবে বলবো যে তারা আরো বড় সমস্যায় পড়বেন। তাদের সরাসরিভাবে আমি যে কথা অনুরোধ করেছিলাম, তারা নতুন পরীক্ষার জন্য প্রস্তুতি নিন এবং যারা দুর্নীতিগ্রস্ত তারা যাতে পরীক্ষা দিতে না পারে সে ব্যবস্থা করুন, তা নিয়ে আন্দোলন করুন। এবং পাশাপাশি এই দুর্নীতিগ্রস্তদের যে পরিমাণ বেতন সরকারের তহবিল থেকে গেছে সেই টাকা ফেরত পাওয়ার জন্য চাপ সৃষ্টি করুন।
স্যার? আজকে যে বিষয়টা একদম মুখ্যমন্ত্রী কার্যত স্পষ্ট করে দিল, তিনি বলছেন যে যাদের টাকা ফেরত দিতে বলা হয়েছে, বলা হয়েছে চাকরি পরীক্ষায় বসতে পারবেন না, তারা অন্য বিভাগে যোগ দিতে পারে।
जिसको प्रोड्यूस करने वाले
কোর্ট বলেছে শিক্ষা বিভাগে, কোর্ট যেহেতু বলেছে তারা অন্য বিভাগে যোগ দিতে পারবেন, তিনি বলছেন শিক্ষা বিভাগে লোক প্রয়োজন, ঘর পরিষ্কার, ঘন্টা বাজানোর লোক নেই, অতিরিক্ত গ্রুপ সি গ্রুপ বির জন্য আমরা কর্মী নিচ্ছি, ওরা শিক্ষা বিভাগে আবেদন করতে পারবেন, তবে আলাদাভাবে বিজ্ঞপ্তি জারি করা হবে।
जिसने क्राइम किया वो लोग पोशाक भी मिला था, वो वीडियो भी है, ये पूरा चैनल में आ गया, बहुत सारा चैनल में आ गया।
কি বলছেন?
কি বলতে চাইলেন এই কথাটার মধ্যে?
এইটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি দুর্নীতি করেছেন শুধু নয়, তিনি দুর্নীতিকে আরো টিকিয়ে রাখার চেষ্টা করছেন। তিনি তো পশ্চিমবঙ্গের যুব সমাজকে ক্রমশ ক্রমশ দুর্নীতির একেবারে অগ্নিকুণ্ডে ছুঁড়ে ফেলে দিচ্ছেন। এত বড় দুর্নীতিবাজ রাজনীতিবিদ তো পশ্চিমবঙ্গ ইতিপূর্বে দেখেনি। উনি যা বলেছেন সবটাই হচ্ছে দুর্নীতির পক্ষে সওয়াল করেছেন, সততার সামান্যতম চিহ্ন রাখেননি।
স্যার, তাহলে কোথাও গিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে তেসরা এপ্রিলের পরে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলেছিলেন যে যোগ্যদের বিষয়টা প্রথমে দেখছি, অযোগ্যদেরটাও পরে দেখে নেবো। সেই অযোগ্যদের পাশে থাকার বিষয়টি কি কোথাও গিয়ে স্পষ্ট করলেন আজকে প্রেস কনফারেন্স থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
কিছুই বলেননি তিনি। সেদিনে যেমন মিথ্যে কথা বলেছেন, আজকেও মিথ্যে কথা বললেন। মিথ্যা বিনা ওর অন্য কিছু ভাবনার নেই তো। প্রত্যেকটা কথা আপনারা বিশ্লেষণ করবেন নিজেরা নিজেদের বুদ্ধিমতো, সুপ্রিম কোর্টের রায়, হাইকোর্টের রায় পড়বেন, দেখবেন তিনি অনর্গল মিথ্যে কথা বলে গেলেন আবার।
আচ্ছা, মুখ্যমন্ত্রীর এটাই কি সেই plan A B C D?
কে জানে ওর কি প্ল্যান। ওর একটাই প্ল্যান, ঘুরে ফিরে গোটা রাজ্যবাসীকে দুর্নীতির মধ্যে ঠেলে দাও।
স্যার, আমার আমার বেশ কয়েকটা শেষ কয়েকটা প্রশ্ন রয়েছে আপনার কাছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন অপেক্ষা করেছিলাম, আমরা অপেক্ষা করেছিলাম, কিন্তু কারোর চাকরি খেতে চাই না, যেহেতু রিভিউ হয়নি, পিটিশন পেন্ডিং, কোর্টে গরমের ছুটি, আমাদের হাত বাঁধা, দুটো প্রক্রিয়াই চালু থাকবে, নির্দেশ মেনে বিজ্ঞপ্তি চালু করবো, রিভিউতে ভালো ফল পেলে সেটা গ্রহণ করবো। কি বলবেন?
আবার একটা আরে আবার একটা মিথ্যে কথা বললেন। পরীক্ষা হয়ে গেলে পরে আবার রিভিউ প্রশ্ন আসে নাকি?
স্যার
ভদ্রমহিলা ভদ্রমহিলা সোজাসুজি সত্য কথা বলে বাস্তবটাকে স্বীকার করতে পারেন না, সেই সৎসাহস ওর নেই।
স্যার একদম কার্যত আজকে সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বললেন যে সংবেদনশীল বিষয়, তাই সংবাদ মাধ্যমকে আমার অনুরোধ, আমার বক্তব্য যাতে ভুলভাবে দেখানো না হয়।
উনি উনি যা বক্তব্য বলেছেন সে ভুল দেখাবার দরকার নেই, সেই বক্তব্যটা হুবহু হাজির করলে বোঝা যাবে যে উনি কত বড় দুর্নীতির ছক করছেন।
স্যার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সকলের স্বার্থ দেখতে হয়, supremecourt আগের নির্দেশে বলেছে দুটো ভাগ রয়েছে, শিক্ষক এবং শিক্ষাকর্মী। আমাদের করার ইচ্ছা ছিল যে চাকরিহারা সকলের যে কজন রয়েছেন সকলের চাকরি ফিরে পাক। অনেকে এককভাবে কোর্টে গেছেন, কোর্ট থেকে নেগেটিভ রিপোর্ট এসেছে, এটা যে কেউ যেতে পারেন, এটা অধিকার, রাজ্য করলে সকলের স্বার্থ দেখতে হয়। কি বলবেন?
সে রাজ্য করেনি কেন? রাজ্যকে কে ঠ্যাং চেপে ধরেছিল? রাজ্য গিয়ে তো দরখাস্ত করে বলে দিয়েছে যে আমরা পরীক্ষা নেব। যারা চাকুরি প্রার্থী তাদের তো সামান্য বুদ্ধিটুকু আছে বোঝবার জন্য, তারা নিজেরাই বুঝবেন।
স্যার, চব্বিশ হাজার দুশো তিনটি যে পদ, সেই পদে মমতা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন যে কাউন্সিলিং হবে আগামী বিশে নভেম্বর। যদি রিভিউ না হয় সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে লিখিত পরীক্ষা, ইন্টারভিউ সব প্রক্রিয়া করে নেব, যদি রিভিউতে বিচার না মেলে চব্বিশ হাজার দুশো তিনটি শূন্য পদ রয়েছে, হাইকোর্টের নির্দেশে ওই পদে নিয়ে যাবে।
ওই একই কথা ঘুরে ফিরে বলছেন, আমি একই কথা বলছি যে উনি আরও একটা বড় দুর্নীতির ফাঁদ তৈরি করছেন এবং পশ্চিমবঙ্গবাসীকে তিনি আবার একটা বড় মামলায় জড়িয়ে ফেলার চেষ্টা করছেন।
স্যার, শেষ, একদম শেষে আমার দুটো প্রশ্ন। এগারো হাজার পাঁচশো সতেরোটি নবম দশমের ক্ষেত্রে যে শূন্য পদ তৈরি করা হয়েছিল, ছ হাজার নশো বারোটি শূন্য পদ তৈরি হয়েছিল একাদশ দ্বাদশের ক্ষেত্রে, এবং গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে প্রায় রীতিমতো পাঁচশো একাত্তরটি পদ তৈরি হয়েছিল। মানে মোট শূন্য পদ চুয়াল্লিশ হাজার দুশো তিন, নবম দশম চাকরিহারাদের নিয়ে তেইশ হাজার দুশো বারো। এই ক্ষেত্রে, এই শূন্য পদের ক্ষেত্রে আর কি হবে?
supremecourt এর রায়টা পড়লেই পরিষ্কার বোঝা যাবে সমস্ত নিয়োগ বাতিল হয়ে গেছে এবং সেই সময়ে যত ভ্যাকেন্সি ডিক্লেয়ার্ড হয়েছিল সেই ভ্যাকেন্সির জন্য নতুন করে পরীক্ষা নিতে হবে।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, বিশেষ সুবিধা যারা চাকরি করছেন, বয়স পেরিয়ে গেছে এরকম অনেকেই রয়েছেন, আহ চাকরি হারাদের ক্ষেত্রে বয়সের ছাড় দেওয়া হবে, বয়সের জন্য আটকাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন চাকরি হারাদের বয়স পেরিয়ে পেরিয়ে গেলেও পরীক্ষায় বসতে পারবেন, যারা কাজ করছেন তাদের অভিজ্ঞতার জন্য সুবিধা দেবে, কি বলবেন?
বয়সটা তো আমরাই supremecourt কে বলেছিলাম, supremecourt সেটা দেখেছেন, কিন্তু অন্য কোনো বিশেষ সুবিধা, গ্রেস মার্ক, এটা আরেকটা দুর্নীতি। এই বলছি না যে ভদ্রমহিলা দুর্নীতি ছাড়া কিছু ভাবতে পারেন না। কিসের গ্রেস মার্কস? যে চাকরি চলে গেছে দুর্নীতির জন্য, সেই চাকরির জন্য গ্রেস মার্কস, কি যে বলেন, মানে যাই হোক,
আচ্ছা স্যার, আমার আমি যে একটা প্রশ্ন সংযুক্তকরণ করবো, এই যে ড্রেস মার্কসের প্রসঙ্গটা আজকে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন, অন্যদিকে তিনি যে এম এ ফাইল করেছিলেন সেটাও কার্যত চেপে গেলেন বলা যায়। এই ড্রেস মার্কসের ক্ষেত্রে যে কথাটা উনি ঘোষণা করছেন, আপনারা এরপরে আর সত্যি কি কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করবেন?
সবাই গ্রহণ করবে। এটা শিক্ষা জগতের ব্যাপার, এটা মুখ্যমন্ত্রীর তৃণমূল অফিসের দারোয়ানের চাকরি না। সেখানে সবসময় একদম নির্দিষ্ট মেধার ভিত্তিতে চাকরি দিতে হবে, শিক্ষক নিয়োগ করতে হবে, শিক্ষাকর্মী নিয়োগ করতে হবে মেধার ভিত্তিতে। উনি চাকরি বিক্রি করেছেন, একটু লজ্জা হলো না? একটু বলতে পারলেন না যে আমি তোমাদের কাছে লজ্জিত ক্ষমাপ্রার্থী, যে আমরা চাকরি কিনেছি বলে তোমাদের চাকরি গেছে? যার সামান্য এইটুকু সততা বোধ নেই, তার কাছে আপনারা কি আশা করেন?